হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলকে জানাই অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আমার ব্লগে তোমাদের সকলকে অনেক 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 ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো অনেক দিন পরই তোমাদের সঙ্গে দেখা, তার জন্য একটু আমার সমস্যা হচ্ছে। তো আমার ফোনে হচ্ছে গিয়ে রিচার্জ এখন করা নাই, তো আমার বরের থেকে ওয়াইফাই নিয়ে ভিডিও দেওয়া হচ্ছে। আর দেখো, আজকে সকাল সকাল পুজো টুজো তো সব দেওয়া হয়ে গেছে, স্নান টানও হয়ে গেছে। স্নান করে তারপরে পুজোর ফুল টুল আমি তুলে রেখেছিলাম, তো আমার শাশুড়ি মাই পুজোটা দিয়েছে। আর এদিকে দেখো রান্না টান্না তোড়জোড় হচ্ছে। তো এই দেখো আলু ভাজা, গোল গোল করে আলু ভাজা হচ্ছে, আর হচ্ছে গিয়ে কাঁচকলা ভাজা হয়েছে আর আলু ভাজা হয়েছে। আর এই দেখো ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, এটা হচ্ছে আলুর পোস্ত হবে। তো তোমরা বুঝতেই পারছো যে আজকে নিরামিষ। তো আজকে কী বলো তো বন্ধুরা, আজকে হচ্ছে এটা যেদিনের ভিডিও সেদিনকার হচ্ছে কৌশিকী অমাবস্যা ছিল। তো সেই অমাবস্যার দিনে শনিবারও পড়েছিল। তো বন্ধুরা, তো ভাবলাম আমাদের আজকে নিরামিষই খাওয়াটা দরকার। তো ভাবলাম নিরামিষই খাওয়াটা দরকার যেহেতু, মানে নিরামিষই খাবো, ইচ্ছে করলো আর কি। তো সবাই বললো যে আজকে নিরামিষই করো, তো সেই জন্যেই আজকে সমস্ত নিরামিষই পদ রান্না করলাম। তো যাই হোক বন্ধুরা, চলো রান্না বান্নাটা ঝটাপট সেরে নিই। তারপরে আমাদের বাড়িতে আবার কিছু গেস্টও এসছে, আত্মীয় এসছে, তো তাদেরকেও তোমাদের সঙ্গে দেখা করিয়ে দেবো অবশ্যই। তার আগে আমি রান্না বান্নাটা শেষ করি। তো বাকি রান্নাগুলো সব হয়েই গেছে। তো এই পোস্তটা জল দিয়ে দিলাম, আলুটা একটুখানি ভেজে। আমি এখনও মুড়ি খাইনি, তো পোস্তটা ততক্ষণে আলুটা একটু সেদ্ধ হোক আর আমি ততক্ষণে মুড়িটা খেয়ে নিই। চলো, তারপরে আবার পোস্তটা দেখো মুড়ি টুড়ি খেয়ে পোস্তটা বেটে নিলাম, তো কাঁচা লঙ্কা দিয়েছি।
আর দেখো আমার আলু একদম সেদ্ধ হয়ে গেছে। পোস্তটা কিন্তু খেতে দারুণ হয়েছিল বন্ধুরা। তো একটুখানি ঝোল ঝোল করবো পোস্তটা। তো আমার কিন্তু পোস্ত একটু ঝোল ঝোল হলে খেতে বেশি ভালো লাগে। তোমাদের কীরকম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভাতটা এখনও হয়নি, ভাতটা হচ্ছে রেখে দিয়েছি, একটু ফুটিয়ে রেস্ট করে রেখে দিয়েছি, তো ভাতটা হবে। আর কৌশিকী অমাবস্যা তো বলেছিলাম তোমাদের, আমাদের ঘরে কালী ঠাকুর আছে, তো সেখানেই পুজো দেওয়া হয়েছিল। আর এই হচ্ছে সেই প্রসাদ। তো বন্ধুরা, ভাত টাত একদম হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কি রান্না হলো। তো ভাত তো হয়ে গেছে, দেখো এক হাঁড়ি ভাত গরম গরম ধোঁয়া উঠছে। আর এখানে আছে গোল গোল আলু ভাজা আর লম্বা লম্বা কাঁচকলা ভাজা, আর এই হচ্ছে পোস্ত, আর এই হচ্ছে মুগের ডাল। তো ডালটা বেশি করিনি, অল্প করে করেছি। পোস্ত আর ভাজাভুজি দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। তো যে আত্মীয়রা গেস্ট এসছে ওদের জন্য একটুখানি ডাল করতে হয়েছে। আর এটা হচ্ছে হাঁসের ভাত বন্ধুরা, আমাদের ভাত তো নিচেই আছে দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে হাঁসের ভাত, হাঁসগুলোকেও তো খেতে দিতে হবে নাকি।
বাইরে কত বাসন আছে দেখো বন্ধুরা, এই বাসন এখানে কি ঢাকা দেওয়া আছে বলো তো?
তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে আমাদের গেস্টের সঙ্গে আলাপ করে দেবো। তো এই দেখো, এই তিনজনই হচ্ছে আমাদের স্পেশাল গেস্ট। তো এটা হচ্ছে আমার বরের ভাগ্নি আর ওর বান্ধবী। তো বন্ধুরা, খাওয়া দাওয়া তো এখনও আমাদের হয়নি, তো ওদেরকে খেতে দিয়ে একটুখানি বসেছি। আর কি জোরে বৃষ্টি নামিয়ে দিয়েছে বন্ধুরা। তো তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসে আবার হচ্ছে কাপড়গুলো সব তুললাম। তো ফোনে হচ্ছে গিয়ে আমি ক্যামেরাটা সবে চালু করে বসেছি যে তোমাদের সঙ্গে কথা বলবো, আর ফোনটা হাতে নিয়ে দেখো চলে এসেছি বাইরে। তো আমার ফোনটাও যে বৃষ্টিতে ভিজে যাচ্ছে বৃষ্টির জলে, আর এদিকে হাঁসগুলো হচ্ছে বৃষ্টিতে ভিজে যাচ্ছে, তো ওরাও ঘর ঢোকার জন্য তাড়াতাড়ি করছে। তো ওদেরকে খেতে দিয়ে তারপরে ঢোকাবো, যদি একটু বৃষ্টিতে থামে তো একটুখানি থেমে যাবে। তো আজকে তো সকাল থেকে প্রচণ্ড রোদ দিয়েছিল, তাই সব কাচাকুচি করে বাইরে মেলা ছিল, অনেক কাপড় জামা মেলা ছিল। তো যেগুলো যেগুলো হচ্ছে একটু শুকিয়ে গেছে আর আধ শুকনো হয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি, আর যেগুলো এখনও মেলা আছে বাইরে তো ওগুলো ভিজে, তো ওগুলো একটু পরে আবার তুলছি, এই শুকনোগুলোকে রেখে দিয়ে আসি বাড়িতে, তারপরে আবার ওগুলো তুলবো। আর হাঁসগুলো তো ছটফট করছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, তো ওদেরকে খেতে দিতে হবে, সেজন্য আরও বেশি করে আমি তাড়াতাড়ি করছি।
বৃষ্টি চলে এসেছে।
তো এই দেখো, এটা হচ্ছে হাঁসের ভাত। তো হাঁসের ভাত তো সবে ওই একটু আগে নামালাম, তো একদম গরম আগুন, তো বারবার জল দিয়ে একটু তাই ধুয়ে নিলাম যাতে ঠান্ডা হয় ভাতগুলো।
আহ আহ আহ।
তো দেখবে হাঁসগুলো কেমন করছে খাবার জন্য, এই দেখো, দেখতে পেয়েছো ওরা খাবার জন্য কেমন ছটফট করে। তো আমার এই পাঁচটাই হাঁস, দেখো তো হাঁসগুলো খুব সুন্দর না?
জল হবে না, জল।
তো তোমাদের কাদের কাদের হাঁস ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টটা করতেই হবে কিন্তু, ঠিক আছে বন্ধুরা? আর এদিকে বৃষ্টিতে যে হতো ভিজে যাবে, তো এই হাঁসের টবগুলো আমি আগে ঘর ঢুকিয়ে দিই।
ঋতু তো।
তো এইগুলোতেই আমি হাঁস রাখি, তো এগুলোর মধ্যে বস্তা দিই, তারপরে হাঁস রাখি। তো এগুলো ঘরে ঢুকিয়ে দিই, নাহলে ভিজে গেলে আবার হাঁসগুলো ঠান্ডা লেগে যাবে। তো বন্ধুরা, দৌড়াদৌড়ি ছোটাছুটি করে কাপড়গুলো সব তুলে নিয়ে আসলাম। দিয়ে যেগুলো যেগুলো শুকনো সেগুলো ভাঁজ করে রাখলাম, আর যেগুলো যেগুলো ভিজে সেগুলো সেগুলো হচ্ছে মেলে দিলাম, এখান ওইখান সেখান করে মেলে দিলাম। তো এখনও হচ্ছে ভাত কিন্তু খাওয়া হয়নি। তো বড়মশাই গেছে কলেজে, তো বড়মশাই আসবে তারপরে খাওয়া দাওয়া হবে। এখন হচ্ছে গিয়ে একটুখানি নখগুলো সেভ করে নিচ্ছি, নখ তো নাই হাতে, তো কি করব, ফোনে রিচার্জ নেই, তো সময় কাটছে না। হচ্ছে টিভি চালিয়ে দিয়েছি, টিভিতে সিরিয়াল হচ্ছে। আর আমি কি সিরিয়াল দেখছি জানো? টাপুর টুপুর হয়ে রই। তো টাপুর টুপুর সেই সিরিয়ালটা কোন কালে হয়েছিল তার ঠিক নাই, তখনও দেখেছিলাম, তো এখনও আবার দিয়েছে। তো এই সিরিয়ালটা আমার খুবই তখন ভালো লেগেছিলো, কিন্তু তখন কি বলতো মানে দেখেছি আবার মানে অর্ধেক অর্ধেক দেখেছি, কিছু কিছু জিনিস আবার মনে নেই। তো আবার যখন সিরিয়ালটা দিয়েছে তো আবার একটু একটু করে আমি দেখে নিচ্ছি। তো একদম 1টা থেকে আরম্ভ হয়েছে 3টে পর্যন্ত। তো এখন কিন্তু আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর যারা এসেছিলো আমাদের বাড়িতে গেস্ট ওরাও খাওয়া দাওয়া করে বেরিয়ে বাড়ি চলে গেছে। তো আমি এখন হচ্ছে গিয়ে একটুখানি নখগুলো ঘষে নিচ্ছি। তো কী করব, সময় যদি না কাটে এভাবেই সময় পার করতে হয়। তো তোমরাও জেনে নাও, তোমাদের যখন যখন সময় পেরবে না তোমরাও এরকম করে সময় পার করবে, ঠিক আছে? আর সামনে টিভি চলছে, টিভিতে সিরিয়াল হচ্ছে, আর আমি হচ্ছে ফোনে ক্যামেরা চালিয়ে নখ সেভ করছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের খুব বোর করছি, তোমরাও বোর হচ্ছ আমার এই ভিডিওটা দেখে, তো কিছু করার নাই, একটুখানি তোমরাও ম্যানেজ করে দেখে নাও।
আর জানি অবশ্য খুব বেশি জন আমার ভিডিও দেখো না, তাও আমি বলছি যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করবে। তোমাদের সমস্ত কমেন্ট কিন্তু আমি পড়ি আর রিপ্লাইও দিই। তো তোমরা কারা কারা কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর তোমাদের যখন ফোনে রিচার্জ থাকে না, তোমরা কী করে সময় পার করো অবশ্যই বলবে। আমি তো টিভি সিরিয়াল দেখে সময় পার করি, আর হচ্ছে এই নখ টোক কাটি সেভ করি, আর আলমারিতে যে কাপড় জামাগুলো আছে সেগুলো আবার আমি বার করে আবার ভালো করে গুছিয়ে গুছিয়ে রাখি। এই করে আমার সময় পার করি। তো বন্ধুরা ঠিক আছে, পরে আসছি।
তো বন্ধুরা এই দেখো পুজো করে প্রসাদ এনেছে, লুচি, মন্ডা, কলা, আর এই দেখো পায়েস। তো চাটা খেলাম এইমাত্র, চায়ের সসপ্যানটা এবারে ধুয়ে দেবো, চা খাওয়া হয়ে গেল। তো বন্ধুরা দেখতে পেলে পুজো করে প্রসাদ এনেছে, কত পায়েস, লুচি টুচি সব নিয়ে এসেছে। আর আমাদের চা খাওয়া হয়ে গেল। আর এই দেখো বর মশাই কী করছে, আয়নার সামনে দাঁড়িয়ে এখন মাথা ছাড়াচ্ছে। তো নাইটিগুলোই দরজায় মিলে দিয়েছি, জল বৃষ্টি পড়ে যাচ্ছে, শুকাচ্ছে না কিছু না। বিছানাটা বালি ভর্তি, ঝাঁট দিয়ে।
সবজি, চাটনি, পাঁপড় ভাজা, আর যতগুলো হয়।
আর এই দেখো চাল, এগুলো হচ্ছে মুড়ির চাল, কবে থেকে নোনানো আছে। এগুলো হচ্ছে শুকানো হয়নি, বৃষ্টি পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, এগুলো শুকিয়ে তারপর মুড়ি ভাজা যাবে।
ও আমার কি হবে গো?
নাইটি ফাইটি।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো তোমরা সবাই সন্ধ্যাবেলায় কি করছো বলো? চাটা খেলে? আমি তো একবার চা খাওয়া তো হয়ে গেছে, বিকালবেলা দিকে চা খেয়ে নিয়েছি 4:30 5টার দিকে। তো এখন সন্ধ্যা দিয়ে দিলাম, ঘর বাড়ি ঝাড় দিয়ে তারপরে সন্ধ্যা দিয়ে দিলাম। তো এখন আবার আমাকে কিন্তু চা করতে হবে।
ফর্দ না কি লেখছিল তোদের?
আমাদের বাড়িতে যে কতবার চা হয় তো তোমরা বন্ধুরা পাগল হয়ে যাবে আমাদের চা খাওয়া দেখলে। আমি কিন্তু খাই না, খাই হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আর আমার দেওর। আমার বড় চা খায় না বেশি, আমিও চা খাই না। তো বন্ধুরা যাই হোক, চায়ের পর্ব শেষ হয়েছে এতক্ষণে। আর এই আলুটাও ভেজে নিলাম, কাঁচা লঙ্কা দিয়ে আর গোটা জিরে দিয়ে আলু ভাজা করে নিচ্ছি। তো আমি আর আমার শাশুড়ি মা আমরা দুজনেই খাবো রাতের বেলায় বাড়িতে। আর আমার বর আর শ্বশুরমশাই আর আমার দেওর তিনজনেই খাবে না, ওরা যাবে থানায়, থানাতে খেতে যাবে। তো রাতের বেলায় থানাতে খেতে যাবে। থানাতে হচ্ছে কালী পুজো হয়েছে কৌশিকী অমাবস্যায়, তো ওইখানে আমার বরমশাই আর আমার শ্বশুরমশাই তো ওরা দুপুরে রান্না করতে গেছিলো, সেখান থেকেই ওই লুচি পায়েস তোমাদেরকে দেখালাম না, ওগুলো নিয়ে এসেছিলো। তো রাত্রে আবার ওদের নিমন্ত্রণ আছে খিচুড়ি, তো ওরা সেখানেই থানাতেই খেতে যাবে, তো আমরা খেয়ে নেবো। এই দেখো বন্ধুরা, সে পায়েসটা দুর্দান্ত খেতে হয়েছিল।
আর এই এতটুকু পায়েস।
বন্ধুরা বড় মশাই তো এখনও থানা থেকে আসেনি, তো আমি আর আমার শাশুড়ি মা দুজনেই খেয়ে নিয়েছি ভাত। আলু ভাজার একটুখানি পোস্ত ছিল, সেই দিয়ে জল দেওয়া ভাত খেয়ে নিয়েছি। তো আমি বিছানাটা একটু ঝেড়ে নেবো। তো বিকালবেলায় ঝাড়া হয়েছিল একবার, আবার তো সবাই বসেছে টিভি দেখছে, এখানে চা খাচ্ছে বসে, তো ভালো আবার ধুলোবালি হয়ে গেছিলো, তো ভালো করে বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে নিই, তারপরে বিছানাটা করে শুয়ে পড়বো। তো ট্যান ট্যান, এই দেখো বন্ধুরা আমার সুন্দর করে বিছানা করা হয়ে গেছে। এবারে মশারি টাঙ্গিয়ে শুয়ে পড়বো। ততক্ষণে তোমরা টাটা।